দেখুন, তন্ত্রপুরুষ শিব সম্পর্কে বলতে গেলে যেটা বলতে হয় সেটা প্রথম কথাই হচ্ছে তালবস্য শব্দের অর্থ হচ্ছে নিত্য সুখ বা আনন্দ। প্রথম যে শব্দটা তালবস্য, তালবস্য শব্দের অর্থ হচ্ছে নিত্য সুখ বা আনন্দ। ইকার শব্দের অর্থ হচ্ছে পুরুষ, ব শব্দের অর্থ হচ্ছে অমৃত শক্তি। শিব পুরাণ মতে মহেশ্বরের রূপ পঞ্চধা। এক রূপে তিনি ঊর্ধ্বরোম ও ভয়ঙ্কর, দ্বিতীয় রূপে সূর্য কিরণের ন্যায় তিনি উজ্জ্বল এবং তৃতীয় রূপে তিনি চন্দ্র কিরণের ন্যায় স্নিগ্ধ। চতুর্থ পঞ্চম রূপে তিনি কুবের ব্রহ্মা। তিনি প্রথম মূর্তিতে ক্রীড়া করেন, দ্বিতীয় মূর্তিতে তিনি তপশ্চরণে নিযুক্ত, তৃতীয় মূর্তিতে তিনি লোক সংহারের কারক এবং চতুর্থ মূর্তিতে তিনি প্রজা সৃষ্টি কার্যে নিযুক্ত। পঞ্চম মূর্তিতে তিনি সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে আবৃত করে রেখেছেন। পঞ্চম মূর্তি যেটা তার, যেটাতে তিনি সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে আবৃত করে রেখেছেন। তিনি ভগবান মহাদেব, পশুপতি, স্বয়ম্ভু, মহেশ্বর, ধূর্জটি, শিব, মহাকাল, স্থানু, বিশ্বরূপ, বহুরূপ, ত্রিশূলপাণি, নীলকণ্ঠ, শঙ্কর, ত্রিপুরারি। মহাদেব কল্যাণস্বরূপ হওয়ার জন্যই কিন্তু তাহাকে বলা হয় শিব। পাপ হরণ করেন বলেই তিনি মহাদেব। এই যে কথায় সবসময় বলা হয় না, দেখবেন যখন শিবরাত্রি হয় বা শিবের তিথি যখন থাকে, হর হর মহাদেব। এই হর হর মহাদেব শব্দটির অর্থ হচ্ছে শিব সমস্ত পাপ হরণ করতে পারেন। আমাদের জানিত অজানিত সমস্ত রকম পাপ তাঁর পায়ে সমর্পণ করে আমরা ভালো থাকতে পারি। তিনি আমাদের সমস্ত পাপ হরণ করতে পারেন। একমাত্র মহাদেবের পুজোতেই কিন্তু পঞ্চায়তন পুজো হয়, অন্য কোনো দেবতার পুজোতে কিন্তু পঞ্চায়তন পুজো হয় না। আমাদের হিন্দু শাস্ত্রে কিন্তু অনেক দেবদেবী রয়েছেন, কিন্তু একমাত্র শিব যার পুজোতে পঞ্চায়তন পুজো হয়, অন্য কোনো দেবদেবীর পুজোতে কিন্তু পঞ্চায়তন পুজো হয় না। এবং শিব স্বল্পে তুষ্ট, তাই তিনি আশুতোষ। এবং অল্পে তুষ্ট ভগবান শিবকে যদি সঠিকভাবে ডাকা যায়, তিনি কাউকে কখনো নিরাশ করেন না। এবং আমরা সামনে যে তিথিটা পাচ্ছি সেটা হচ্ছে বছরের সর্বশ্রেষ্ঠ তিথি শিবরাত্রি, এবং এইটা টোটালি হচ্ছে শিবের তিথি। শিব তন্ত্রের আদি এবং শেষ কথা। এবং সব থেকে বড় কথা, এই যে সবসময় আমরা তন্ত্র শব্দটা শুনি, তন্ত্রোক্ত পদ্ধতিতে এই কাজ করা, তন্ত্রোক্ত পদ্ধতিতে ওই কাজ করা, দুটো ধরন আছে, একটা হচ্ছে বৈদিক পদ্ধতি, একটা হচ্ছে তন্ত্রোক্ত পদ্ধতি। এই তন্ত্রের স্রষ্টাই হচ্ছেন শিব। শিব হচ্ছেন যাবতীয় তন্ত্রের স্রষ্টা। তন্ত্র সংক্রান্ত কোনো কাজ করতে গেলে সবার আগে কিন্তু মৃত্যুঞ্জয় শিবের পুজো করে তারপরে সেই কাজ শুরু করতে হয়।
এবং যে কোনো গ্রহ সংস্কার যখন হয়, আপনারা অনেকেই আছেন যারা গ্রহ সংস্কার করিয়েছেন, এই গ্রহ সংস্কার করাতে গেলেও কিন্তু আপনি যে গ্রহের সংস্কারই করুন না কেন, সবার আগে কিন্তু আপনাকে মৃত্যুঞ্জয় শিবের পুজো, সঙ্গে সংশ্লিষ্ট গ্রহের সংস্কার। আমাদের সঙ্গে বোধহয় কেউ একজন রয়েছেন।
একজন রয়েছেন, এই জন্য আমরা শিবকে নীলকণ্ঠও বলি।
হ্যাঁ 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 হ্যাঁ, হর হর মহাদেব, সমস্ত বিষ, হ্যাঁ হ্যাঁ, সমস্ত পাপ হরণ করা।
এই যে হর হর কথা আপনি বললেন, সমস্ত বিষকে ধারণ করা, গরলকে ধারণ করা হচ্ছে, এটাই হচ্ছে মানে মহাদেবের বিশেষত্ব, আদি পুরুষ তিনি।